হ্যালো সকলকে, গুড মর্নিং। সকলে কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমিও বেশ ভালো আছি। সকলকেই জানাই পৌষ পার্বণের মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সবাই আজকের দিনটা খুব ভালো কাটিও, পিঠে পুলি বানিয়ে খেও। আমিও আজকে পিঠে পুলি বানাবো, সন্ধ্যার দিকে আমার ঘরে পুজো দেব, মকর বানাবো। তো তোমরা কে কি করছো কমেন্টসের মাধ্যমে জানিও। তো এই যে এখন আমি সমস্ত সকালবেলার কাজকর্ম সেরে, তো এখন প্রায় বাজে দশটা। তো এখন আমি নাস্তা করতে বসেছি। তো কি নাস্তা করছি তোমরা সবাই দেখো। তো এই যে বন্ধুরা, সকাল সকাল নাস্তা করতে বসেছি। আজকে সকালবেলায় আছে ঘুগনি আর মুড়ি। এটা হচ্ছে নিরামিষ ঘুগনি আর এটা মুড়ি। তো সকালবেলা আমি এই নাস্তাটাই করছি, ঘুগনি মুড়ি। তো এরপর স্নান করে রান্নার দিকে যাব, তো রান্না করব, তারপরে বিকেলবেলা পিঠেও বানাবো। তো কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো বন্ধুরা দেখতে থাকো। সকালবেলা তো ঘুগনি মুড়ি আমার তো সেই লাগে খেতে, মাঝে মধ্যে খাওয়া হয়, কিন্তু আমার খুব ভালো লাগে খেতে এই ঘুগনি মুড়িটা। তো তোমাদের কাদের সকাল সকাল এরকম টিফিন খেতে ভালো লাগে কমেন্টসের মাধ্যমে জানাও। তো তোমাদের সকলের সকালবেলা কে কি টিফিন খাচ্ছ একটু কমেন্টসের মাধ্যমে জানিও। আমার তো এই টিফিনটাই ভীষণ পছন্দ, আমি খুব এনজয় করেই খাই এই টিফিনটা।
তো এই যে বন্ধুরা, স্নান করে চলে এসেছি, এবার লুচি ভাজছি। কেন কি আজকে পৌষ পার্বণের দিন দুপুরবেলা হবে লুচি, সাদা আলুর তরকারি আর একটু মিষ্টি থাকবে, বাস এই হবে আজকে দুপুরবেলার মেনু পৌষ পার্বণের দিন। তোমরা কে কী পৌষ পার্বণের দিন দুপুরবেলা মেনুতে আর আছে তোমাদের একটু জানিও। সবাই নিরামিষ খাবে, তবু কে ভাত খাচ্ছে কে লুচি খাচ্ছে কমেন্টসের মাধ্যমে জানিও। প্রতিটা লুচি আমি এভাবে ভেজে নিচ্ছি। তো ভালো লাগে যখন লুচিগুলো এরম ফুলে ফুলে ফুলকো ফুলকো হয়। এই যে সব বেলা আছে, সব লুচিগুলোই ভেজে নেবো আমি। আর
যে বন্ধুরা লুচি তৈরি, একদম ফুলকো ফুলকো লুচি তৈরি হয়ে গেছে। যে এক হাঁড়ি সঙ্গে আছে এই যে সাদা আলুর তরকারি। এই যে এই যে বন্ধুরা সাদা আলুর তরকারি আছে কালো জিরে ফোড়ন দিয়ে একদম। তো এই যে আমি আমার বরমশাইয়ের থালাটা সাজিয়ে দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, তারপরে বরমশাই নারকেলগুলো ভেঙে দিয়ে গেছিলো, তো ওইগুলোকে আমি এই যে কুড়ে এই যে ছাই এটা বানিয়ে রেখেছি, নারকেলটাকে কুড়ে রেখেছি, তো এটা ছাই হবে। তো যেহেতু সন্ধ্যাবেলা পিঠে হবে, বাড়িতে একটু পুজো করব, তো সেহেতু আজকে খাওয়া দাওয়ার পরে রেস্ট নেবার সময় নেই, প্রচুর ব্যস্ত। তো ঠিক আছে বন্ধুরা, আমি ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের ভালো লেগে থাকলে সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ফেসবুক থেকে দেখলে ফলো করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো। আজকের মতো আসছি, টাটা বাই। পিঠে কীরকমভাবে কি বানাচ্ছি চেষ্টা করব তোমাদেরকে বলার, দেখানোর চেষ্টা করব। তো আজকের মতো আসছি, টাটা বাই।